22শে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা। আর সেই অনুষ্ঠানকে সফল করে তুলতে দেশের বিভিন্ন প্রান্তে চলছে নানান কর্মসূচি। কোথাও ধর্মীয় সংগঠনের ব্যানারে, আবার কোথাও বা রাজনৈতিক দলগুলির মাধ্যমে। এছাড়া বহু সাধারণ রামভক্ত নিজস্ব উদ্যোগে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছেন। শুক্রবার আরামবাগ শহরে 4 নম্বর ওয়ার্ডেও এ ধরনের এক কর্মসূচি অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা বিধায়ক বিমান ঘোষ ও বিধায়ক মধুসূদন বাগ। এদিন তাদের নেতৃত্বে দলীয় কার্যকর্তারা আশেপাশের বিভিন্ন দোকান ও বাড়িতে গিয়ে শ্রীরামচন্দ্রের মহাপ্রসাদ, অক্ষত চাল ও আমন্ত্রণপত্র পৌঁছে দেন।
প্রসাদী চাল, অক্ষত, একটা নিমন্ত্রণপত্র এবং মন্দিরের ছবি নিয়ে আমরা গৃহ সম্পর্কে বেরিয়েছি বাড়ি বাড়ি, যাতে ওই দিন সকল সনাতনী হিন্দু ধর্মের মানুষের বাড়িতে একটা পুজো হয় এবং সন্ধ্যাবেলা 5টা করে প্রদীপ বাড়িতে জ্বালে। সেই জন্য আমরা বাড়ি বাড়ি, এটা গোটা ভারতবর্ষ জুড়ে চলছে। আজকে আমি এবং আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ আরামবাগ এই বাজার সংলগ্ন এলাকায় বেরিয়েছি সবাইকে নিমন্ত্রণ করার জন্য।
কি কি দিচ্ছেন?
অক্ষত প্রসাদী চাল, যেটা অযোধ্যা থেকে এসেছে, একটা নিমন্ত্রণ পত্র এবং মন্দিরের ছবি।
এরপর কোথায় যাবেন আপনারা?
এখানে বিতরণ হয়ে গেলে পরবর্তী কর্মসূচি বেরিয়ে যাবে।
গোটা ভারতবর্ষ তথা পৃথিবীর মানুষ জানেন যে উত্তরপ্রদেশের অযোধ্যাতে 500 বছরের লড়াইয়ের শেষে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে 22 তারিখে, 22শে জানুয়ারি। সেই উপলক্ষে আরামবাগবাসীকে তথা সারা ভারতবর্ষের মানুষকে বাড়ি বাড়ি গিয়ে রাম মন্দিরের অক্ষত চাল এবং প্রসাদ দেয়া হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমন্ত্রণ জানানো হচ্ছে যে 22শে জানুয়ারির পর যে কোনো একদিন অযোধ্যায় তাদের ভ্রমণ করবার জন্য, অযোধ্যা যাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। সেই উপলক্ষে আমরা প্রত্যেকটি দোকানদারকে আমরা আজকে আমন্ত্রণ জানাতে বেরিয়েছি এবং 22 তারিখে যে সন্ধ্যেবেলা মায়েদের 5টা করে প্রদীপ জ্বালানোর কথা, সেটাও আমরা বলছি এবং মন্দিরে পুজো দেওয়ার কথাও বলছি।
কিন্তু এত মানুষ, এমনি তো আমাদের কাছে যেটা খবর আছে, এমনিই তো অযোধ্যায় সমস্ত লজ থেকে আরম্ভ করে সবই ফিল আপ, তারপরেও আপনারা আমন্ত্রণ জানাচ্ছেন, কখন যাবেন এটা?
22 তারিখের পর যেতে বলছি। আমরা বলছি যে পশ্চিমবঙ্গের জন্য একটা আলাদা দিন ধার্য করা হয়েছে, সেটা মানুষকে আমরা জানিয়ে দেব। 22 তারিখে যেতে নিষেধ করা হচ্ছে, কারণ 22 তারিখে প্রচণ্ড ভিড় হবে। 22 তারিখের পর অযোধ্যায় যে রামলালার বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা হবে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর সারা জীবনের জন্য যে সারা জীবনের যে কোনো একটা দিন, যে কোনো একটা সময়কে বেছে নিয়ে তিনি তার মতো করে যাবেন।
যেই দিনটা ধার্য করেছেন, এখান থেকে কি রেল থেকে আরম্ভ করে কিসে যাবে তারা, কিছু ব্যবস্থা করেছেন নাকি আপনারা?
না, আমরা সেরকম কিছু ব্যবস্থা করিনি, কারণ 22 তারিখটাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি বলেছেন যে 22 তারিখ আপনাদের আসতে হবে না, 22 তারিখে আপনারা আসবেন না, 22 তারিখের পর যে কোনো দিন আসুন। কারণ 22 তারিখে ভিআইপি থেকে আরম্ভ করে, সাধুসন্ত থেকে আরম্ভ করে, অযোধ্যাবাসী থেকে আরম্ভ করে, ভারতবর্ষের সমস্ত সেলিব্রিটিস থেকে আরম্ভ করে ভারতবর্ষের প্রথম শ্রেণীর অনেক মানুষকেই নিমন্ত্রণ জানানো হয়েছে। অযোধ্যায় সেই দিন যে ভিড় হবে সারা বিশ্ববাসী দেখবে, সেই জন্য 22 তারিখটাকে বাদ দিয়ে যে কোনো দিন বছরের জীবনে একবার তাদের রাম মন্দির আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।